দাস যেটা খাসলত করে এটা ছাড়তে পারে না। আমার ভাই হলার বুজুর্গ হল কারুনে চাইছে মুসা আলাইহিস সালামরে বেইজ্জত করতো, বেটিরে বুঝাইয়া আনছে। যে সময় মুসা আলাইহিস সালামে কইছেন জিনা করা হারাম, জিনা কর জাহান্নামে যাইবাই, তোমার তোমার জাহান্নামী লেবাস পরানি হইব, তোমার আপনার জাহান্নামী আগুনের লেবাস পরানি হইব, তোমার জাহান্নামে জ্বলিবাই আর জাহান্নামী আগুনের লেবাস দৌড়ানি হইব। হে মুসলমান, ওই সময় বেটিয়ে ফালমারি উঠিছে, উঠিয়া কইছে ও মুসা এখানে কথা কইতাম। যেমনে মুসা আলাইহিস সালামে কইছেন কি কথা কইতে কও চাই হক কথা কইছ। যেমনে মুসা আলাইহিস সালামের বা চাইছে হুশ বেগর গেছে কি ভূমিকম্প শরীর হইছে ডরাই গেছে, হক কথা দৌড়াত করি বার হইছে, কইছে ও নবী মুসা কারণে আমার টেকা বেশ করে দিব কইয়া বুঝাইয়া আনছে, আমি বলে কইতাম আপনি আমার লগে বাদ কাম করে লইছ। একবার কও না নাউজুবিল্লাহ। আল্লাহ হক কথা বার করছেন মাতে না কেনে ইজ্জত দেনেওয়ালা কে? কারণে তো মনে করেন মুসা আলাইহিস সালাম বেইজ্জত করলেই তো না নি। হ্যাঁ, কিন্তু আল্লাহ যে সময় ইজ্জত দিতে চায় দুনিয়ার কোনো মানুষ আপনার বেইজ্জত করতে পারে না। আজ মুসলমানের সেই ইয়াকিন নাই, যার কারণে মুসলমান তুমি লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ নাই, আল্লাহর ভয়ভীতি তোমার কাছে নাই। ও ভাই, নবী আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে উহুদের ময়দান ওলা অবস্থা হইছে যে নবীজির দান দান শহীদ হয়ে গেছে, নবীজির শহীদ বলিয়া ঘোষণা হয়ে গেছে। ওই সময় সাহাবা ইসলাম পেরেশান হয়ে গেছে, নবীজির রক্ত বাইয়া যার। আমার ভাই তাইফের জমিন নবীজির রক্ত বাইয়া যার, উহুদের জমিন নবীজির রক্ত বাইয়া যার। ফেরেশতা বলাইয়া কইছেন আপনি খোকওয়া ইজাজত দিলে আর এখন ধ্বংস করে লইতাম। নবীজি কইছেন আল্লাহুম্মা দি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আল্লাহ, আপনি আমার গুণটারে তুমি ধ্বংস করিও না, নিশ্চয় তারা বুঝবাইছে না, এরা একবার বুঝবা, এরা রেখে দায়ত দিলাও। নবীজি বদুয়া জীবনে দিছেন না মুসলমান, কিন্তু একদিন নবীজি বদুয়া দিছেন রে ভাই। কোন দিন? জঙ্গে খন্দক, জঙ্গে আহজাব, খন্দকের যুদ্ধ যেদিন আপনার এই যুদ্ধ দেখো, জঙ্গে উহুদ সত্তর জন সাহাবী শহীদ, সত্তর জন সাহাবী শহীদ। যে জঙ্গে উহুদ নবীজির চাচা হযরত হামজা শহীদ, বড় বড় সাহাবা হল শহীদ, কিন্তু নবীজি বদুয়া দিছেন না। জঙ্গে খন্দক মাত্র একজন সাহাবী শহীদ হইছিল মুসলমান, কিন্তু নবীজির আসরের নামাজ খোঁজা হয়ে গেছে, নবীজির আসরের নামাজ খোঁজা হয়ে গেছে, ছুটি গেছে। নবীজি মাগরিবের রক্ত আগে আসরের খোঁজা আদায় করছেন, এর বাদে মাগরিবের নামাজ আদায় করছেন, কিন্তু নবীজি এই দিন বরদাস্ত করতে পারছেন না, তোলা পারছেন, কইছেন ওগো আল্লাহ, আজ যে সময় তারা এই যুদ্ধের কারণে, এই মুশরিকিনের কারণে তোমার হক নামাজ আমার খোঁজা হয়ে গেছে, দয়াল আল্লাহ, এই কাফির সকলরে তুমি কাল কিয়ামতের ময়দান মরার বাদে জাহান্নামের আগুন তাকে ছাড়িয়া দিও না। লগে লগে আল্লাহ জিবরাইল বানাইয়া কইছে না নবী মুহাম্মদ, হাইলা উহুদের ময়দান তোমার দান দান শহীদ তাইফর জমিন তোমার রক্ত গেল, তুমি আমার হকরে আপনার অগ্রাধিকার দিছ, আমার হকরে অগ্রাধিকার দিয়া এই সময় তুমি তোমার হকরে দাবাইয়া দোয়া করছো উম্মত রেখে হেদায়ত দিতাম, কিন্তু আজ যে সময় আমার হকরে তুমি অগ্রাধিকার দিছ, আমার নমাজ কথা হওয়ার কারণে উম্মতরে তুমি তোমার নবী বদুয়া দিলাইছ, আমি আল্লাহ আমার তোমার হকরে অগ্রাধিকার দিলাম। ও নবী মুহাম্মদ, আমার নাফরমানি আমার কোন বান্দায় করতে পারে তওবা করে মাফ দিলাইমু, কিন্তু তুমি নবীর বেয়াদবি যদি তোমার কোন উম্মত করে আমি আল্লাহ তারে মাফ দিতাম না। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। এ ভাই, নমাজ তোমার বুঝবায় না, দুই রাকাত নমাজ পড়তে পারো না, ও কারণ যে কারণে মুসা আলাইহিস সালাম বেইজ্জত করতে চাইছে, যে সময় বেটি স্বীকারোক্তি দিলাইছে, লগে লগে মুসা আলাইহিস সালামের জমিনের বা ইঙ্গিত দিছেন, দিয়া জমিনটা কইছেন ইয়া আরজু খুজি, ও জমিন, এই কারণে যদি আমার বেইজ্জত করতে চাইছে তুমি তুমি আল্লাহর গজবে তুমি তারে ধরো চাই। আ করিয়া জমিন ফাটি গেল, কারণ জমিনে দিয়ে ঢুকা আরম্ভ হইল, আঠু অনে ঢুকে, খবর অনে ঢুকে, কয় মুসা আমারে বাঁচাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইল কারণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইল আল্লাহ তুমি হারাও, কারণে কয় মুসা আমারে বাঁচাও। আর মুসা আলাইহিস সালামে কইল আল্লাহ তুমি হারাও, গোলাউনে কামাইল, মাথা ওখান যে সময় কামাই গেল, ওই সময় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের জওয়ান সকলের ডাকইল, কইল এ জওয়ানে বনি ইসরাইল, যাও যা মাল আছে তোমরা লইয়াও কি যাও, আনিয়া তার মাথার উপরে রাখো, নতুবা মানুষে বদগুমান করব, মনে হয় তারে আমি বদুয়া দি জমিনও খাইছি তার মাল খাইতাম, আনিয়া তার মাল খানার মাথার মধ্যে রাখো, তার মাল লইয়া সে যাও। আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামত পর্যন্ত কারণে তার মাল লইয়া মাটির তলে দিয়ে যাইব, খালি কিয়ামতের ময়দান মাল মাথাত লইয়া ময়দানে মাহশরে উঠিব। হে মুসলমান যুবক আর যুবতী হল, কিসা ঘটনা উড়াইবার লাগি নাই, যত বেটাইতে তোমার দৌলতের কারণে দুই রাকাত নামাজের সময় তুমি পাইতাই নাই। আল্লাহ রসুলে ফরমাইরা, খালি কিয়ামতের ময়দান আল্লাহ কারণের লগে তোমার হাসর করবা। একবার জোরে কও নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ। নমাজের সময় নাই, আল্লাহর হক যে হকরে আদায় করতে না পারিয়া নবীজি উম্মতরে বদদুয়া দিছেন, কিন্তু কোনদিন নবীজি উম্মতের উপরে বদদুয়া করছেন না। আইজ উম্মতে আল্লাহর হকরে ধ্বংস করে, আল্লাহর নমাজ পড়ে না, নমাজের দিকে ভ্রুক্ষেপ নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সবচেয়ে বড় কারণ হইল এই উম্মতর ইসলামের লগে কোনো ত্যাগ স্বীকার নাই। ইসলাম তুমি আমি সোজা পাইছি না রে ভাই, মুফত ইসলাম পাওয়ার কারণে ইসলামের উপরে আমরা আল্লাহর নাফরমানি করি। আর আজ মুসলমানের ব্যবহার আল্লাহর দিন নাই, মুসলমানের সমাজের মধ্যে একতা বোধ নাই, একে অন্য কোনো এক নাই, ঘরে যাও দুইজনে মিল নাই, বাপে বুয়ায় মিল নাই, মায়ে মেয়ে মিল নাই, স্বামী স্ত্রী মিল নাই, গাঁয়ে গাঁয়ে মিল নাই, বাইয়ে বাইয়ে মিল নাই। আমার ভাই এখন তার কারণ কিটা? একমাত্র কারণ হইল আজ মুসলমানের মামলা ঠিক নাই, ব্যবহার আখলাক ঠিক নাই রে ভাই। আল্লাহ রসুল ফরমাইতরা কিয়ামতের ময়দানও আমার উম্মতের নেকি বদিদের সময় ওজন হইব, নেকির পাল্লা সবচেয়ে বাড়ি যে আমল হইব সেটা তারা ভালো ব্যবহার আমল হইব। হো সুবহানাল্লাহ। একতা নাই করি আমরা বড় বিপদে পড়ছি। মক্তসর এক ঘটনা হইলে বুঝ পাইবাই। এক সদরি সাহেব, মাত বুঝিও, এক সদরি সাহেব আর এক অজির সাহেব আর এক নাফিদ সাহেব, তিনও সাহেব ছুটিছেন একবার রওয়ানাথ মাঠে দিয়ে যাইতরা, বালা করে মাত খেয়াল করিও। গিয়া দেখছেন এক বেটার বেটায় বড় বাদাম খেত করছে, এক বড় বাদাম এক ফিল্ড খেত করছে। দেখিয়া তিনজনের লালচ গেছে কি জানতে পারছেন না, তিনজনে বাদাম খাওয়া আরম্ভ করছেন। জমিনের মালিক বেটা আইছে, আইয়া দেখে বাবারে সদরিয়ে উজিরে আর নাফিতে তিনগে তো আদা খাইয়া আল্লাহ। মাত বুঝা গেছেন? মাত বুঝা গেল নেই? এখন চিন্তা করলো আমি মানুষ এক লাখ তারা তিনগু, এখন যদি এগুন তোর আমি হুকুম বাকুম করি যে তিনকে বেরিয়া খেসি দিবে নাই, তোরা মাতেন না কেন? ও হে করার প্রসেস টুকাইল বলে তিনগুরে কিলা আটানি যায়। মাত বুঝা গেছেন? হ্যাঁ, ও হে কইল মাশাআল্লাহ সদরি সাহেব এখান থেকে আইলা, আপনার কদম খান আমার জমিন পড়ছে, শুক্রিয়া, আপনি বাদাম খাইছেন বড় খুশ হয়েছি, আর যা লাগে নে খোয়া। মনে মনে সদরি কইছা মাশাআল্লাহ দেখ নাই নি সদরি ভাই তো বড় দাম দিল বেটাই না। এরপরে কইছে অজির সাহেব উজির সাহেব আইসনি মাশাআল্লাহ খাকুয়া বড় বলা খাম, আপনারা নিয়া দিতাম আছিল আমি বাড়িত খাইছুন, তার ফেটে ফেটে কিন্তু ইকান নাই। উজিরও মনে মনে বেট বেটা বলে সদরির লগে আইলাম বড় দাম পাইছি। ই দিয়ন দিলা কইয়া নাফিতরে কইলে এই ইকান তোর বাপর নেই। মাত বুঝা গেছেন? ইনতে কিতা লাগি বাদাম খাইলে লইছে জুতা তো খেসা লাগাইছে, হ্যাঁ খালি দম ডান্ডা নাফিতরে দিয়ে হি দুজনে কইছে সদরি আর উজির আই ফিট বাকা বাঁচিছে, আমরা দোয়া দিছি আর ইগুরে গেছে, ইগুরে বড়া করে ডান্ডা দিয়া দুই নম্বরে উজির দিয়ে কইছে তোর বাপে খেত করছে নিদা, সুপ ফলাইছে উজিরের ফিরসালো। এখন নাফিতে মনে মনে কর আমারে খাইছি মাটি সব তুই নখা।
আর চৌধুরী কইছে আমি তো বাবা চৌধুরী আমারে তো আর কিছু কইতো নাই, বালা ঠিকছে জুতারি বাড়িয়া কইছে তোর বাপে খেত করছে নি এখান থেকে খাইনে। আরো তোরা বড় গিয়া আমরা শেষ করিয়া চৌধুরীর গর্দনাত ধরছে, কইছে তুমি এখান খেতা খার অর্ডারে আমার এখান থেকে বাদাম খাইলাই, দিছে জুতা দি টান ফিরসালো কয়টা। এখন জান ফিরসালো বলে হিগে মনে মনে কয় আমার সময় মাতি সত না মাতি লাভ আসেনি। এই এখন এক বেটার বুদ্ধির বলে তিনজন বাড়ি আইছেন, মাতো না খেলে খিদা লাগি একতা না থাকার কারণে নানি, একতা না থাকার কারণে আজ মুসলমান আমরা লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ। আল্লাহ কইছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, ইমানের রশির মধ্যে এক হইয়া ধরো, ইমানের রশির মধ্যে সারাই তোমরা এক বনিয়া ধরো, তোমরা ইমানের ব্যাপারে এক বনো। আজ ইমানদার তুমি ইমানের ব্যাপারে কিলা এক বললাই? ইমানদার বললাই মাশাআল্লাহ কলমা পড়িলাই, ইমানের হক তোমার মাঝে নমাজ নাই, ইমানের হক তোমার মুআমালা ঠিক নাই, ইমানের হক তোমার মুআশারা ঠিক নাই, ইমানের হক তোমার একজনে সুদ খায়, একজনে ঘুষ খায়, একজনে ব্যভিচার, একজনে জুলুম, একজনে অবৈধ ব্যবহার, তোমার মধ্যে কি পর্যন্ত ইমানের হক আছে? তোমার মধ্যে একতা নাই। গড় যদি তিনজন হয়, পয়লা নম্বর তিনজন তিন মুখা, একজন বেনামাজি, একজন সুদ খারা, এহাতকে মহিলা পর্যন্ত গ্রপিং সুদ খায়। আমার আল্লাহ রসুলের মায়ার নবীর মায়ার উম্মত হল, কসম খুদার কয়েক জিনিসে মানুষের জাহান্নামের লাগি ওয়াজিব বানাইলায়, এর মধ্যে এক বস্তু হইল হারাম মাল বক্ষণ যদি করো, হারাম খানেওয়ালা দিছি নিকান জাহান্নামের লাগি ওয়াজিব হই যায়। একবার হও না নাউজুবিল্লাহ। হারাম আমার মধ্যে আছে নি না নাই? মাতো না, হারাম আছে নি না নাই? হ্যাঁ, কি পর্যন্ত হারামে জর্জরিত হইছ, কিন্তু এই জীবন গান চিরস্থায়ী মনে করিও না। মুরব্বী হলরে জিকাও জোয়ানের নিয়ামত, ও জোয়ান মুরব্বীরে জিকাও, তাই না একদিন জোয়ান আসলা। আজ কিন্তু প্রত্যেকে আফসোস করার আগে আল্লাহ রসুল ফরমাইছেন কিয়ামতের ময়দান আল্লাহ তোমারে প্রশ্ন করবো, আন শাবাবিহি ফিমা আবলা, তোরে আমি জোয়ান বানাইছিলাম, জোয়ান এখানে খানো খাটাইলাই। হে জোয়ান, তোমার যদি মার্গ তাকি অন্ধখানা আল্লাহ বানাইয়া পয়দা করতো, তাহলে তুমি চিন্তা করো আজ আল্লাহর দেওয়া চোখ আস্তারাই তুমি ফেসবুকের ভিতরে কাটারায়, গান্দা ফটো পিকচার সারাই দেখায়, আল্লাহর দেওয়া নূর দে তুমি অপব্যবহার করদায়। আমার আল্লাহ কইলা ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ কয় হে মানব গোষ্ঠী, তোমরা আমি চোখ দিছি, আমি খান দিছি, আমি দিল দিছি, আমি সব কিছু দিছি, নিশ্চয় তোমরা জানিয়া রাখো তোমরার খান, তোমরার চোখ, তোমরার দিল, তোমরার দিমাগ, এইসব নিয়ামত সম্পর্কে কিয়ামতের ময়দান উবা করাইয়া প্রশ্ন করা হইব রে ভাই। আজ মুসলমান যুবক যুবতী আল্লাহর দেওয়া চোখ দি আস্তা রাত খালি আপনার সিনেমা, নাচ, ফটো, গান্দা এইগুলার আসর ভিতরে গিয়া জমের নি না জমের না? মাতই না করে ইমান ধ্বংস হওয়ার নি না না মাতই না করে? এর লাগে বছর একদিন আইয়া কয়জন বয়ত হইলাম সুবহানাল্লাহ তসবিহ করলাম, আর বাকিগুলোর চিন্তা যদি করি না বাঁচা যাইব নি? মাতই না খেলে আল্লাহ কইরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা দুজক থাকি বাঁচাও, তোমরা আখাল দে বাঁচাও। আই সেই জিম্মাদারি মানুষের নাই, মসজিদের কমিটিরও চিন্তা নাই, ইমাম সাহেব একলা বেচারা বেশ মাতিয়া লাভ নাই। আজ মসজিদ আইন তো নমাজও আও খোয়া গানের ওয়াজও নাই, মনে হয় আও মনে হয় নাই। আমরা কোনোখানোর ড্রাইভার হ্যান্ডেলম্যান, ঠান্ডা বাসিলের ড্রাইভারও নাই। আমি ভাইলাম একবার এক ইমাম বেটা, নাম কইতাম না, নাম তো আপনার চিন্তাও নাই। আমার বেটায় কইল, হুজুর আমি বাক্কা কত বছর আসলাম ডিব্রুগড় আর ঠান মসজিদের ইমাম, কত বছর ইলা গেছে, বছরকে বছর ফজরের নমাজ পড়াইতাম সহায়া লেফর তো তাকে মাইক টান দিয়ে আজান দিতাম আর ফিরিয়া হরাইয়া ফিরতাম, আমিও পড়িতাম না। মাত বুঝা গেছে? জমিনটা কিলা জ্বলে বেটা এমনি কইছে না, তবলিগো আইয়া তোরা চোখ তার খুলিছে ও কইছে, বুঝ পাইছো নি? তবলিগো আইয়া চোখ খোলার বাদে বুঝ পাইছে আমি কিতা করছি, ও তার হাসা গান বার করছে না, ই হাসা হলে হেসল বার করলি মাতো না খেলে আসল চোখ খোলার বাদে বার করছে। হ্যাঁ, এর লাগে আমরা আসল চোখ খুলো, প্রত্যেকে নিজে নিজের নফসর লগে মজা খেদা করো। এটা মুখর তসবিহ খামাইতো নাই, আখতা কয়দিন সুবহানাল্লাহ বাদে নমাজও নাই, খামাইতো নাই। নফসর লগে মজা খেদা করো, সবচেয়ে বড় খাম হইল তবলিগে জমাতো যাও, চার মাস চিল্লা লাগাও, কুরবানি মজা খেদা করো। তুমি বারো বছর বেনমাজি আল্লাহ নমাজি বানাই দিবা, এর মাঝে থেলা মাথায় তেল দিবা, সুবহানাল্লাহ টান দিবা, খাম বন বড় ভাই। আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার আল্লাহ কইরা যারা তারা নফসের লগে মজা খেদা করব, হে নিজের লাগি মজা খেদা করব, আমার দিন পাইবার লাগি তার জানমাল কুরবানি করব, আমি আল্লাহ তারে দিনের রাস্তা দেখাইয়া দিব, হেদায়তের রাস্তা দেখাইয়া দিব, হেদায়তের রাস্তা দেখাইয়া দিব, আমি আল্লাহ তারে হেদায়ত দিব। যে হেদায়তের কারণে হে নমাজ বুঝ পাইব, হে রোজা বুঝ পাইব, হে হজ বুঝ পাইব, হে ইসলাম বুঝ পাইব, নতুবা হে আদত বানাইতে পারে, ইবাদত হইত নাই, আদতের জাহান্নাম থাকি বাঁচা তার লাগি সম্ভব হইত নাই। আজ মুসলমানের নফসের লগে মজা খেদা করে না, আস্তা রাইজ ওয়াজ শুনে মনে হয় নমাজ পড়িত পড়িত, কিন্তু খাসলতে নফসে মানে না রে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি আমি আয়াত পড়ছি, আল্লাহ পাকে ফরমাইরা ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ পাকে ফরমায়, হে দুনিয়ার মানব গোষ্ঠী, তোমরা কান পাতিয়া শোনো, ওসব মানুষের জিন্নাতে আমি জাহান্নামের লন্ডে বানাই নির্ধারণ করছি। কে বা কারা? লাহুম কলব, ওদের আমি বোঝার শক্তি দিয়েছিলাম। হে বাড়ি বুঝে, গাড়ি বুঝে, বিবি বুঝে, বিল্ডিং বুঝে, চাকরি বুঝে, নকরি বুঝে, দোকান বুঝে, মুকান বুঝে, ফুয়া বুঝে, ফুড়ি বুঝে, দুনিয়ার কোনো কিছু তারে বুঝানি সম্ভব সম্ভব বুঝানি সম্ভব কারণ নাই। বুঝতে হে নিজেই বুঝতে পারে, বুঝে না যদি তাহলে হে দুই রাকাত নামাজ তার বুঝো হয় না রে ভাই। নিজরে জিকাও না নিজে কত নমাজ কদা করছো, আল্লাহর কাছে কিতা মুখ দেখাইতে হয়, কিতা মুখ দেখাইতে হয়, কবর গিয়া কিতা মুখ দেখাইতে হয়। মরা লাগবো নিলে লাগতো নাই, মাথা না খেলে মরা লাগবো না লাগতো নাই? হ্যাঁ, মরা লাগবো, নমাজ লইয়া যাবা লাগবো মুসলমান। হ্যাঁ, আল্লাহ কইলা দুনিয়ার সব কিছু বুঝে কিন্তু নমাজ বুঝে না, আমি আল্লাহর বিধান বুঝে না। আল্লাহ কইছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহর রাসূলে তোমরা যেটা কইছেন তা তোমরা মানো, যা নিষেধ করছেন তা তোমরা মানো। আমরা নবীর উপরে ঈমান আনিয়া বই যাই, কিন্তু নবীর উপরে ঈমান আনা কাহাকে বলে কো মুসলমানে জানে রে ভাই। নবীর উপরে ঈমান আনা কি হইলে কিতা কইতে পারবে? কিচ্ছু নাই, খালি ইমান আনছি, আল্লাহর উপরে ইমান আনছি, নবীর উপরে ইমান আনছি, মাতলাম বই ওই দিকে যাইতাম না। তো আমার ভাই হলার বুজুর্গ আল্লাহ কইরা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তারে আমি চোখ দিছিলাম, হায় রে হায় ও নমক হারাম। আল্লাহ কইরা কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ এখন খিলা তোমরা নাশকরি করো নমক হারাম হল, তোমরা কিলা না ফরমানি খডায়, খিলা তোমরা কুবরি শিরকি না ফরমানি কুবরি বেদাতি খডায়। কুনতুম আমওয়াতা, তোমরা কিছুই ছিলে না, আমি আল্লাহ তোমারে জীবিত করলাম, ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আবার তোমরা আমি মৃত্যু দান করব, সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আবার কিয়ামতের ময়দানে তোমরা আমি জীবিত করব, আমি আল্লাহর সামনে তোমরা হাজির করব। একবার তোমরা এই কথা চিন্তা করো না, আমি তোরে চোখ দিলাম, সারা রাত শূন্য খাটাই দিলে, হে গোলাম, এই চক্ষু সম্পর্কে উবা করাইয়া তোমার যেদিন জিজ্ঞানি হইব, আল্লাহর সামনে কি জবাব দিবাই? ওরা গান্দা হইছে বর্তমান সমাজ, বিশেষ করে মহিলা সমাজ এবং যুবক যুবতী সমাজ। এখন বেপরদেগি, বেহায়ামি আর নেট ব্যবহার করিয়া মেয়ে ছেলে সারা অ্যান্ড্রয়েডও ডুবিয়া এখন আপনার বিয়া শাদির দরকার হয় না, এখন খালি বাগাবাগির বাজার গরম হয়েছে। মাত ঠিক আছে, মাতই না কেন? চারি পাঁচ সৰুতা ফলাইয়া বেটি যায় গিয়া, আসেনি না নাই? মাতই না কেন? অগো মুসলমানি আর ইসলাম অগুর ভিতরে আসেনি কতক্ষণ? মাতই না কেন? এক বেটি তিন গুণ লগে বিয়া হর, আইজ একজনে কর হুজুর অমুক জায়গার ভরি তোরা কইন জানি বলে কিতা বলে অমুক জায়গার একা কইতাম নাই, ও হাইলাকান্দি ডিস্ট্রিক্টর কর অমুক জায়গার মেয়ে ফয়লা গেছে হগুক হগুক গেছে অন্তাই গেছে কি করিমগঞ্জ, এখন ইগে হিবায় থুকার হিগে হিবায় থুকার, ওইটা অবস্থানটা মুসলমান নেই। আস্তাগফিরুল্লাহ, পড়ো একবার আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। হে মহিলা হল, তোমার তান ওয়াজ যাইবার আমার সময় নাই। আমি মাওলানা এনামউদ্দিন সাহেব রাইতো জমিনের লাগে নয়া মানুষ হইবা, অত্যন্ত সুন্দর ওয়াজ, বালা আলিম তাই নাই গেছেন আমি জানি, তাই তকরির করবা মহিলা হলের ব্যাপারে আমি এদিকে যাইয়ার না, কিন্তু এখান কথা ইয়াদ রাখো, বেহায়া বেপনা মহিলা, তোমার ভিতরে আল্লাহর কোনো ডর যখন নাই, তুমি কি মুসলমান? তুমি যে সময় তোমার বাচ্চা বালাইয়া স্বামী বালাইয়া ঘর দুয়ার চালাইয়া নেটো উঠিয়ে বাগিয়া যাইতে পারো, তুমি খাই আল্লাহর রাস্তা কি বাগা সম্ভব হইতো নাই, খবর বাগা সম্ভব হইতো নাই, গজবের ফরিস্তা কি তুমি বাগা সম্ভব হইতো নাই। তুমি তোমারে ডরাও, তোমার ভিতরে ইমান ইসলাম যদি থাকে ইলা কাম তুমি করতে পারতে নাই। আজ সমাজের কলঙ্ক, জাতির কলঙ্ক, ইসলামের কলঙ্ক এই মহিলা হল বলছে একমাত্র গান্দা ফেসবুক আর নেট ব্যবহার করিয়া রে ভাই। এ বেটাইন, যত বেটাইনতে তোমার মেয়ের এই জাতীয় বস্তু ব্যবহার করা নাই, তুমি মনে করদায় তোমার মেয়ের জলদি সেই লইব, ইয়াদ রাখো কিয়ামতের ময়দান আব্বা যা না থ বান্দিয়া তোমার পয়লা জাহান্নামের আগুনের মধ্যে আল্লাহ ছাড়িবা, কারণ তোমার তো এই মেয়েরে আমানত হইছে, কিয়ামত পর্যন্ত এই মহিলা তাকে ইসলামের রাস্তা খুলিয়া যাইতো আর মানব সমাজ জন্ম লইতা। এই মেয়ে যদি আজ বদ্দিন হয়ে যায় চল্লিশ সিঁড়ি পর্যন্ত এইগুলো আপনার গান্দা আপনার আওলাদ বাইর হইবারে ভাই। প্রোডাকশন মেশিন নষ্ট হইলে প্রোডাক্ট নষ্ট হয়ে যায়। আইজ আপনার মা বোন সকল বেপর্দা বেহায়া হইয়া আধুনিক বনতে বনতে তারা অধিকার হল্লাত লাগিয়া, সমাধিকার হওয়াত লাগিয়া পুরুষ লাগিয়া আরো গান্দা বনি গেছে। এমন এক সময় নবীজি ফরমাইছেন, এই জাত মহিলা হলে পুরুষ সকলের খরইয়া দৌড়াইবা, পুরুষ সকলে আগে দৌড়াইবা। এখন অবস্থা হয়ে গেছে পুরুষ সকলে তারা জান বাঁচাইতে পারে না, গান্দা বেটিন তোর কারণে রে ভাই। এটা গান্দা আমি আছে না নাই? মাঝে না কেনে? প্রায় যুবক হলে কোন হুজুর খান খান তাকে খালি দেব হাওয়াত ফোন আয় ধরলেও বুধ ভাই খান তাকে বেঠিয়ে কি লাগাই দিছে, কোন আউযুবিল্লাহ আছে না নাই? তারা আস্থা লাইট অনলাইনও তখন কোনো বাই কানেকশন নিয়ে জোড়া যায়, হৌ আউযুবিল্লাহ। হইলে কইবা বাদ মাতিয়ার সমাজ খানো গিয়া পৌঁছে এদিকে আমি যাইতাম না। এর লাগে আল্লাহ কইছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুব। তোরে আমি দিল দিলাম, তুই ইসলাম বুঝ পাইলে না, রাইত মা ফালাইয়া বাপ ফালাইয়া ফুয়া ফালাইয়া ফুড়ি ফালাইয়া সব কিছু ফালাইয়া আগর জামাইয়া তোরে বিশ বছর লইয়া খাইলো, তারে ফালাইয়া তুই রাইত বের ফালাইয়া বাগিয়া টেল উঠিয়া বাগিলে, ইয়াদ রাখ আমার আল্লাহর তাকি বাগিতে পারতে নাই, একদিন তোর মরা লাগবো, তুই আল্লাহর তো যাওয়া লাগবো, নাস্তিক হলের লগে তোর হাসর হইব, মরার বাদে জাহান্নামী আগুন লগে বাস তোরে ভরানি হইব, জাহান্নামী আগুন দিয়ে আল্লাহ তোর লাগিয়ে আপনার জাহান্নামী গজবি আপনার বানাইব, ওটার লগে তুই আগুনের আপনার তোর জিনা করতে লাগবো। হে মুসলমানের মহিলা, উসর আল্লাহর ডরাও, তোমার তান্ডা ইসলামে ইজ্জত দিবার লাগে তোমার তান্ডা কইছিল ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কইছে হে মহিলা হল, তোমরা ঘরের চৌকিদার ভিতরে তোমরা জীবন গঠন করো। আগকার বেটিন যারা জাহিরের যুগের বেটিন তোরে মানুষের জানোয়ার লাগান ব্যবহার করতা, তারা লাগান তোমরা রাস্তাঘাটে ঘাটে মাঠে বিচরণ করিও না। তুমি যেন আধুনিক বলিয়া বেপর্দা হইয়া বেহায়া হইয়া আইস তুমি যাই আপনার সুদর বাজারে ঢুকিয়া রাস্তাঘাটে ঘাটে মাঠে বেপর্দা বেহায়া লাগান ঘুরা আরম্ভ করছো, যার কারণে তোমার তারা হায়া উঠে গেছে। আজ তুমি জানি বেহায়া বেপর্দা বনছো, কিন্তু জানিয়া রাখো যত বেহায়া বেপর্দা বনবাই তুমি জানি সমাজের বুঝা হইবাই। যোগান বাড়িলে ডিমান্ড কমে যায়, আজ যোগান বাড়িছে বলে ডিমান্ড কমে গেছে, মহিলার কোনো দাম সমাজের মধ্যে নাই। আজ বেটাইন যে খান্দা লাগে ফুড়িল লইয়া, কারণ হইল বেটিন তোরে বেপর্দা বানাইছিলাই, মনে করছিলাই সেল জলদি হইব, এখন তোমার গলার বেড়ি আল্লাহ বানাই দিছে রে ভাই। প্যাকিং বস্তু বাজারও যদি আপনার খুলিয়া বেচ বারোটা হয়ে যায়, মাত ঠিক আছে নি? মাতো না ফেরেন। তো আল্লাহ প্যাকিং করে একবার কথা কইছিল, আমরা বাজারও খোলা বার করছিলাম, এর লাগে এরা আপনার ডিমান্ড কমে গেছে। আমার আল্লাহ কইলা ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম।
আল্লাহ কইলা এটা জানোয়ার হয়ে গেছে। সুদ হারাম কইলাম খায়, ঘুষ হারাম কইলাম খায়, মদ হারাম কইলাম খায়, ড্রাগস হারাম কইলাম খায়, পর্দা করা ফরজ কইলাম করে না। আমি কইছি যেটা মানে না, ইটা তো জানোয়ার হয়ে গেছে। আল্লাহ কইলা হইয়া কইলা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, জানোয়ার থাকি আরো বাদ, উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কইলে রাত দুঃখের মাঝে পড়ে গেছে, বাইরে কিসা কাহিনী নাই, কোরআন যেখান সত্য, কিয়ামতের ময়দানে হাজির হওয়া লাগবো। আল্লাহর কথার কোনো ব্যতিক্রম হইতে পারে না, যাহা ঘটিয়াছে ঘটিতেছে ঘটিবে। ইয়াদ রাখো মুসলমান, একদিন মরা লাগবো। এর লাগে নিজে নিজের সংশোধন করো, গড় থাকি লইয়া আল্লাহর বিধান ঢুকাও। কোন ঘরের মধ্যে পর্দার বিধান আছে একবার চিন্তা লাগাও। আজ মুসলমানের কোনো পর্দার কোনো জায়গাও নাই রে ভাই। কার কোনো পর্দা আছে? খালি মেসাব যে বাগে ধরে না তারে তোলা ডরায়। বেটিনতে মেসাব দেখলে তোলা করলো বাগে নয়, তাও সারা বহল বেটি নাই, বর্তমানে গেছি না তোলা মারে। হ্যাঁ, কিন্তু আর পর্দা নাই মুসলমানের কোনো আল্লাহর বিধান ফরজ জিম্মাদারি পর্দা নাই। এখানে আম খুলে হয়ে গেছে, যার কারণে এই অবস্থা ধারণ করছে। কারণ আম গাছও আম ধরে তেতই ধরে না, আর তেতই গাছও তেতই ধরে আম ধরে না। এই মহিলা সকল বেপর্দা বেহায়া হওয়ার কারণে তোরা চোখ মেলিয়া দেখো, বরাক ভ্যালির জমিনও যেটা অলি আল্লাহ হল আসলা গেছন, ইটা আর আইতরানি মাতই না কেন? ও আমির শরীয়ত সাহেব আইয়া গেছন, আগর আমির শরীয়ত সাহেব আর এই নে সমান নেই, মাতো না কেন? তে আমরা অলি আল্লাহ এখন কমিয়া যতদিন তার খালি স্তর কমের নানি, মাতই না কেন? হ্যাঁ, একদিন আইব, একদিন আইব ফরগি মেসাব পাইবাই। মাত বুঝা গেছে নি? আমার আল্লাহ রসুল এবার ভাই এমন জমানা আইব, এই সময় আমার উম্মত সকলের মধ্যে হকিকি কোনো আলিম থাকছো নাই, এরা ফতোয়া দিবা, হে গুমরা হইব, মানুষের গুমরা করব। ও মুসলমান, প্রায় মানুষ এখন জিও হুজুর মাত্র ঠিক আছে, কিন্তু কোন সময় তো গুফর ফুল ফুল ফুটি যায়, কইনি মাথা না খালে এটা মানুষের এক মাত গুফর পদ্ম ফুল ফুটে। আমি কই কিন্তু গুফরের গন যাইত নাই, হয়তো মেসাবর ফরক ফিনতে পারে, কিন্তু আল্লাহর বিধান মান্যওয়ালা মেসাব হওয়া বড় কঠিন হইব। বর্তমানে যে অবস্থা হইছে, কিয়ামত আলম আলামত হইছে, ফিরাউনিয়তে দেখা দিছে, এখনো বুঝার না, ফিরাউনিয়তে দেখা দিছে তুমি বিয়া করবাই আর সরকারে তোমারে খোটা সরুতা ভাইতাই নির্ধারণ করেন না না মাতো না করে ফিরাউনের চাল আছিল নানি, মাতো না করে ফিরাউনের চাল আছিল নানি, খিতা লাগি তাওর কেন এটা হইতে আছে মুসলমান? একমাত্র কারণ হইল ইসলাম তাকে আমরা দূরে সমার হওয়ার কারণে, কিশোরী মুসলমান বলার কারণে রে ভাই। এর লাগি আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহ কইছে উলাইকা কাল আনআম বাল হুম আযাল, এরা জানোয়ার লাগাই হই গেছে, বাল হুম আযাল, বলকে আরো বদতর, উলাইকা হুমুল গাফিলুন, এরা গাফলতের মধ্যে পড়ে গেছে রে ভাই। আমার ভাই হল বুজুর্গ হল, আমি লম্বা করতাম না, আপনার তো কাছে যাইতাম গিয়া, যাইবার আগে এখান মাতিতাম। আল্লাহর নবীর এক হাদিস আছে, এই কথা আল্লাহর নবী ফরমাইছেন, সাত গুণ মানুষের আরশর ছায়ার তলে জায়গা দিবা, যারা আরশর ছায়ার তলে জায়গা পাইবা এরা বেলা হিসাবে জন্নতি। আমরা সারা যাইতাম তো ইনশাআল্লাহ, জোরে মাতো না ইনশাআল্লাহ। এর মানে শেষের আগর আপনার ছয় নম্বরে আল্লাহ পাকর নবী ফরমাইতরা, যে মানুষের রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, ও মানুষ যে হে সদকা করে, সদকা করে ইখফিহা ওলা লুকাইয়া, মা তা'লামু শিমালুহু মা তানতুনফিকু বিয়ামিনি, নবীজি ফরমাইতরা হে ওলা লুকাইয়া সদকা করে তার ডাইনাত দি কিতা দিল বাউয়াতে বুঝ পায় না, ই মানুষরে আল্লাহ পাকে কিয়ামতের ময়দানত কবর থাকি উঠার লগে লগে জন্নতি গাড়ি দিনিয়া আরশর তলে লাগা দিব। একবার কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। আমরা সারা আরশর তলে হামাইতাম তো ইনশাআল্লাহ। আর কসম খাইয়া কইয়ার, যে মানুষে আরশর তলে জায়গা পাইব এই মানুষরে আল্লাহ হিসাব লইতা নাই, জন্নত হারাইবা। জোরে কও সুবহানাল্লাহ। আমরা বেলা হিসাবে আরশর তলে জায়গা পাইতাম। ও কথা খানোর নিয়ত করিয়া মসজিদের হালাত আমি দেখছি, বড় এক জোর মুখা, বড় বেমারি মুখা। ও মসজিদ খান সুন্দর করবার নিসবতে সারার পকেট হাত হারাইয়া এক টাকা আপনার একশো টাকা থাকি পাঁচশো এক হাজার, নিচে দশ টাকা পাঁচ টাকার কমে আজকাল হকিরেও নেয় না। আমার ঠিক আছে।